বন্ধ ইটভাটার জমি নিয়ে জটিলতা। ইটভাটার মালিক তথা প্রাক্তন ব্লক তৃণমূল সভাপতির বিরুদ্ধে জমির চুক্তি অমান্য করে টাকা আত্মসাৎ এবং প্রতারণার অভিযোগ। জমি পুনরুদ্ধার করতে গেলে বাধার সম্মুখীন হতে হয় জমিদাতাকে। মালদার চাঁচলের মস্তিপাড়া এলাকায় থাকা ইটভাটাটি বছর তিনেক আগে বন্ধ হয়ে গিয়েছে। ইটভাটার মালিক চাঁচল ব্যবসায়ী মজিবুর রহমান, যিনি এর আগে ব্লক তৃণমূলের সভাপতির দায়িত্বেও ছিলেন। মস্তিপাড়া কিছু বাসিন্দার অভিযোগ, ইটভাটার জমির জন্য তাদের কাছ থেকে মজিবুর রহমান 10 বছরের চুক্তিতে নির্দিষ্ট কিছু শর্তের ভিত্তিতে জমি নিয়েছিলেন। সেই চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে। এদিকে 3 বছর আগে বন্ধ হয়ে গেছে ইটভাটা, কিন্তু চুক্তি অনুযায়ী তাদের জমির সঠিক শর্ত পূরণ করা হয়নি। এখনো জমিগুলো থেকে ইটভাটার ঘর, চিমনি কিছুই সরানো হয়নি। ফলে সেই জমি বর্তমানে তাদের কোনো কাজে লাগছে না, এমনকি সেখানে তারা চাষও করতে পারছেন না বলে অভিযোগ। মুজিবুর রহমানকে জানানো হলে তিনি কোনো উদ্যোগ নিচ্ছেন না। সম্প্রতি ইটভাটায় থাকা একটি জমির মালিক মোহাম্মদ মোসলেম উদ্দিন তার জমিকে চাষযোগ্য করার জন্য মাটি ভরাট করতে গেলে তাদের নামে থানায় চুরির অভিযোগ দায়ের করেছেন মুজিবুর রহমান। এমনকি তাদের হুমকি দেওয়ার অভিযোগ এনেছেন তারা। পাশাপাশি শাসক দল ঘনিষ্ঠ হওয়ায় প্রশাসন তাদের অভিযোগে গুরুত্ব দিচ্ছে না।
আমি 10 বছরের জন্য লিজ দিয়েছিলাম, সেই এগ্রিমেন্ট শেষ হয়ে গেছে। তারপরে টাকা চাইতে গেলে 21 সাল থেকে টাকা ডিউ আছে। আমার জমির প্রায় 1,80,000 ডিউ আছে। জমি চাষযোগ্য হয়ে অযোগ্য হয়ে পড়ে আছে, চাষ অযোগ্য হয়ে পড়ে আছে। রিপেয়ারিংয়ের কথা বলতে গেলে পরে বলে আরও 10 বছর পড়ে থাকবে, জানে মারার হুমকিও দেয়, যা পারবি করে নে, আমি জমি চাষযোগ্য করে দিব না। আমার জমি থেকে মাটি কেটে ইট বানিয়ে বিক্রি করে দিয়েছে। তারপরে বলতে গেলে কিছু গুরুত্ব দেয় না। আমি রিপেয়ারিং করার জন্য জিসিবি ট্রাক্টর নিয়ে এসেছি, সরকারি সব নিয়ম মেনে। তারপরেও উনি মিথ্যা মামলায় জিসিবি ট্রাক্টরের মালিকদের নামে এবং আমার পরিবারের সবারই নামে মিথ্যা মামলা করেছে। উল্লেখ আছে আমাদের এগ্রিমেন্টে। উনি একদম সম্পূর্ণ জমি রিপেয়ারিং করে মেপে সম্পূর্ণ ঠিকঠাক করে জমি আমাদেরকে ফেরত দিয়ে দেবে। চাষযোগ্য আপনারা দেখেন, জমির চাষ অযোগ্য হয়ে পড়ে আছে। আমার 1 একর 4 শতক জমি আছে।
তো এখন কি চাইছেন?
এখন চাইছি আমার জমি মেরামত করে দিক এবং মেরামত করার পারমিশন দিক থানা, এবং আমার টাকা ফেরত দেওয়া হোক যত টাকা ডিউ আছে।
তবে চুক্তি লঙ্ঘন, হুমকি প্রদানের অভিযোগ অস্বীকার করেছেন মুজিবুর রহমান। অনেকেই সেই জমিতে চাষ করছেন, এমনকি তার বিরুদ্ধে আনা অভিযোগের প্রমাণ দাখিলের দাবি জানিয়েছেন তিনি।
দুই একজন একটা অভিযোগ আনছে যে আমি তাদেরকে নাকি টাকা দিইনি, জমির টাকা দিইনি। তা আমার তো লিজ আগেই শেষ হয়ে গেছে, তো এখন টাকা দেওয়ার তো প্রশ্নই নেই। আজকে তারা অভিযোগ আনছে যে আমি নাকি তাদেরকে 3 বছরের টাকা দিইনি। এটা পুরোপুরি মিথ্যা কথা। যদি এই ধরনের কোনো প্রমাণ তাদের কাছে থেকে থাকে, আমি আজকে মিডিয়ার সামনে এই কথাটা বলছি যে তাদেরকে টাকা আমি পরিশোধ করে দিব। এবং আমার অভিযোগটা হচ্ছে, আমি 13 তারিখে অভিযোগ করেছি। 13 তারিখে আমি চাঁচলে ছিলাম না, বিশেষ কাজে আমি বাইরে থাকার সময় আমার ভাটার যে জমা করা ইট, জমা করা মাটি ছিল, সেই মাটি প্রায় 400 টলি মাটি অবৈধ জিসিপি, অবৈধ ট্রাক্টর দিয়ে সেখানে তারা কেটে নিয়ে চুরি করে নেয়। আমার ভাটায় সাবমার্শালের মোটর চুরি হয়েছে, সিসি ক্যামেরা চুরি হয়েছে, তারা কিন্তু এটাতে জড়িত। আমি থানায় কমপ্লেন করেছি। প্রশাসনের কাছে আমার অগাধ বিশ্বাস যে অবশ্যই এটার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।